What is debating? বিতর্ক কি? দুটো মানুষ যখন পরস্পরের সাথে কথা বলতে শুরু করে তখন অনেক সময় তাদের পরস্পরের কথার মধ্যে দ্বিমত সৃষ্টি হয়, অর্থাৎ আমি তোমার কথা মানতে চাই না বা তুমি আমার কথা মানতে চাও না। তখন যেটি হয় তা হচ্ছে আমি আমার কথা তোমাকে বিশ্বাস করাতে চেষ্টা করি, তোমাকে মানাতে চেষ্টা করি, বা তুমি তোমার কথা আমাকে বোঝাতে চেষ্টা করো। এই পরস্পরকে বোঝানোর যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাই আসলে বিতর্ক। পৃথিবীতে বহু বছর ধরে, শত শত হাজার হাজার বছর ধরে আসলে বিতর্ক হয়ে আসছে, কখনো রাজনীতির মঞ্চে, কখনো দুজন বন্ধুর মধ্যে, কখনো পরিবারের মধ্যে। পরবর্তীতে আমরা দেখেছি যে এই বিতর্কটি আর একটু প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে, অর্থাৎ এটি একটি স্পোর্ট হিসেবে বা পারফরমেন্স আর্ট হিসেবে উঠে এসেছে যখন প্রাতিষ্ঠানিকভাবে প্রতিযোগিতা আকারে এই বিতর্ক চর্চাটি শুরু হয়েছে। বাংলাদেশেও এই বিতর্ক চর্চাটি কিন্তু অনেক বেশি বিস্তৃত। বাংলাদেশে School, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই বিতর্ক চর্চা হয়ে থাকে বিভিন্ন ফরম্যাটে এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠান এই বিতর্কে কিন্তু অংশগ্রহণ করে থাকে। তোমরা টেলিভিশন বিতর্কে হয়তো দেখেছো যে দুটো দল, School বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের দলগুলো পরস্পরের সাথে তর্কযুদ্ধে লিপ্ত হয় এবং শেষ পর্যন্ত কেউ জয়ী হয়, কেউ বিজয়ী হয়। কিন্তু আমি মনে করি যে বিতর্কে চর্চায় যেই জয়ী হোক যেই বিজয়ী হোক, দিন শেষে মানবতার বিজয় হয়। কেন? কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যখন কোনো একটি বিবাদ হয় বা দু দলের মধ্যে মতের বৈষম্য হয়, তখন কিন্তু সেখান থেকে যুদ্ধের সৃষ্টি হয়, সেখান থেকে মারামারি সৃষ্টি হয়, হানাহানি সৃষ্টি হয়। বিতর্ক কিন্তু সেই একমাত্র দ্বিমত যেখানটাতে মারামারি হানাহানি হয় না, বরং সেখানটাতে বহু মতের মিলন ঘটে এবং সেখান থেকে চমৎকার আইডিয়ার সৃষ্টি হয়, অনেক সুন্দর সুন্দর তর্ক হয় এবং সেখান থেকে আমরা সবাই শিখতে পারি। তাই বিতর্ক হচ্ছে এমন একটি যুদ্ধ যেই যুদ্ধে আসলে প্রকৃতপক্ষে কেউ হেরে যায় না, বরং সবারই জয় ঘটে। তুমি নিজে যদি একজন ছাত্র হিসেবে School, কলেজ বা বিশ্ববিদ্যালয় যে কোনো পর্যায়ের ছাত্র হিসেবে যদি বিতর্ক শুরু করতে চাও, বিতর্ক নিয়ে জানতে চাও, তাহলে এখনই চলে যাও ten Minute স্কুলের টিউটোরিয়ালগুলোতে। এই টিউটোরিয়ালগুলোতে গেলে তুমি bangla বিতর্কে শিখতে পারবে, আর এই টিউটোরিয়ালগুলোতে তুমি শিখতে পারবে ইংরেজি বিতর্ক। সুতরাং আর দেরি না করে এখনই শুরু করে দাও তোমার বিতর্ক চর্চা।